Hello everyone, Eid Mubarak.
Eid Mubarak.
কতদিন পরে লাইভ এসেছি জানো? আমি খুবই নার্ভাস, খুবই এক্সাইটেড, সবকিছু এট the same time. মানে সবাই আমাকে হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করতেছিল যে আপু তুমি কোথায়, তুমি কোথায়, তুমি কোথা থেকে ঈদ করতেছো, তুমি কি মক্কাতেই নাকি, এগুলো এগুলো সবাই জিজ্ঞাসা করতেছিল। সো হ্যাঁ, আমি এখনো মক্কাতেই আছি আলহামদুলিল্লাহ। বাতাস শুরু হয়ে গিয়েছে অনেক সুন্দর। হ্যাঁ, সো মক্কাতেই আছি। আজকে ভেবেছিলাম যে সকালবেলা ঈদের নামাজ পড়ে একবারে হচ্ছে গিয়ে লাইভ হব, তোমাদেরকে ঈদ মোবারক জানাবো, কিন্তু একদম এখন আমার মুখের মধ্যে নো মেকআপ, জাস্ট হচ্ছে কি একটু লিপ গ্লস আর হচ্ছে একটু আইলাইনার দিয়ে আমি একটু জাস্ট বের হয়েছি দিনের আলো থাকতে, যে আচ্ছা দিনের আলো থাকতে আমি হচ্ছে গিয়ে একটু সবাইকে ঈদ মোবারক জানাই আসি। এখানে মনে হয় লাইটটা ভালো আসবে। ওকে, সো নর্মালি যখন আমি উমরাতে আসি তখন টুকটাক চিটচাট লাইভ করি, অনেক গল্প করি তোমাদের সাথে, অনেক কিছু লিখি বা অনেক পোস্ট টোস্ট করি। এবার আসলে যেহেতু রমজানের সময় ছিল, so it was really different. হ্যাঁ, সো রমজানের শেষ দশ দিন আমাদের হচ্ছে নিয়ত ছিল যে একটু মনোযোগ দিয়ে ইবাদত বান্দেগি করার জন্য আহ উমরা করতে এসেছি আমরা, একটু মনোযোগ দিয়ে যেন ইবাদত করতে পারি। আর এখানের আরেকটা ভালো ব্যাপার হচ্ছে যখনই তোমার নামাজের সময় হয় বা হচ্ছে আজানের সময় হয়, সেই সময় এখানে জ্যামার দিয়ে নেটটা একদম অফ করে দেয়। কিন্তু এটার একটা খারাপ দিকও আছে। খারাপ দিকটা হচ্ছে আজকে সকালবেলা ঈদের নামাজ পড়ে আমি চেয়েছি তোমাদেরকে হচ্ছে গিয়ে আহ ঈদ মুবারক জানাবো, কিন্তু ওই সময় নেটওয়ার্ক ছিল না, ফাইভ জি বাট নেট নাই, মানে আমি যে লাইভ হবো তার কোনো ওয়ে নাই। দেখো ফটো সেশন চলছে এখানে, ঈদের ফটো সেশন। eid mubarak, eid mubarak সবাইকে। আমাদের এখানে আজকে ঈদ, আর আপনাদের ওখানে হচ্ছে আগামীকালকে ঈদ, তাই না? ইনশাআল্লাহ। সো অ্যাডভান্স eid mubarak তোমাদের সবাইকে যারা বাংলাদেশ থেকে দেখছো। আপু আমি আপনার কথা আজকে চিন্তা করছিলাম, তাই ফারহা কাইসার আপু, thank you so much. Okay, so আমার যে অবস্থা সেটা হচ্ছে স্কিনের অবস্থা বারোটা অফকোর্স, কারণ হচ্ছে গিয়ে এখানে কোনো স্কিন কেয়ার করি নাই, একদম একদম সোজা কথা যেটা, কোনো স্কিন কেয়ার করি নাই, কারণ স্কিন কেয়ার করার সুযোগ নাই, সময় নাই। এখানে সকাল থেকে রুটিনটা যদি আমি বলি, ফজরের নামাজ পড়ে হ্যাঁ একদম দেই একটা ঘুম, কিন্তু ঘুম হচ্ছে গিয়ে তোমার সাড়ে এগারোটা পর্যন্ত। তারপর উঠে তাড়াতাড়ি করে গোসল করে আবার একটু দৌড় দিতে হয় হচ্ছে জোহরের নামাজ পড়ার জন্য। জোহরের নামাজ পড়ে তারপরে হচ্ছে গিয়ে তোমার আহ একটু হাঁটাহাঁটি করে যাই করি, তারপরে হচ্ছে গিয়ে আসরের নামাজ। আসরের নামাজের পর থেকে হচ্ছে গিয়ে চিন্তা শুরু হয়ে যায় যে আজকে আমরা কিভাবে ইফতারি করব, কারণ এটা তো আর বাসা না যে ইফতার রেডি থাকবে, তাই না? আর আমরা হচ্ছে কোনো প্যাকেজেও আসি নাই, নিজেরা নিজেরা আসলে আমি আবার হারাই যাই। ওকে, সো নিজেরা নিজেরা আসি, সো নিজেদের সব ব্যবস্থা নিজেদেরই করতে হয়। সো কখনো কখনো আমরা হারাম শরীফে ইফতার করেছি। দাঁড়া, আমি এখন হারাম শরীফের বাইরে আছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে হারাম শরীফ, মানে হচ্ছে এই মসজিদের ভেতরে কিন্তু কাবা ঘর। হ্যাঁ, সো ভেতরে আর আমি এখন যাচ্ছি না, এখন ভেতরে অনেক রাশ। আর নর্মাল সময় হচ্ছে গিয়ে তোমার যেরকম থাকে সিস্টেম, রোজার সময় টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। এত হাঁটতে হয়, এত হাঁটতে হয়, নর্মালি দেখা যায় যে দুই তিন হাজার স্টেপ হয়, আর এখানে এভরিডে বিশ ত্রিশ হাজার হচ্ছে গিয়ে স্টেপ হয় এরকম। তো মোটামুটি রাশের উপর দিয়ে হচ্ছে গিয়ে ইয়ে শেষ করলাম আমরা, কি বলে ঈদের কাজ শেষ করে আমি হচ্ছে গিয়ে বিশ একুশ রমজানের দিকে, আমি মনে একুশ না বাইশ রমজান, একুশ রমজান আমি আসছি। তো তারপর থেকে হচ্ছে গিয়ে টানা এখানে ইবাদত বন্দেগী। আচ্ছা, আসরের পরে হচ্ছে গিয়ে মাগরিব, হ্যাঁ একদম আসরের সময় থেকে বসে থাকতে হয় মাগরিবের নামাজের জন্য, নাহলে জায়গা পাওয়া যায় না। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে তোমার মাগরিবের পরে, মাগরিবের সময় মানে আমরা যদি হারাম শরীফে চাই যে ইফতার করতে, তাহলে আসরের সময় ঢুকে যেতে হবে, ঠিক আছে। তারপরে ছেলেদের তো ইহরামের কাপড় ছাড়া বেরই হওয়া যাবে না, কোথাও ঢুকতেই দিবে না এই অবস্থা।
এক্সেসই হচ্ছে ইরামের এক্সেসই হচ্ছে ইরামের কাপড়। ইরামের কাপড় ছাড়া কোনো একটা ইভেন্ট ইভেন নিজের হোটেলের হোটেল পর্যন্ত যেতে দেয় না, কোথাও যেতে পারবে না।
হ্যাঁ, এই যে এরকম জুব্বা বা পাঞ্জাবি পরলে, হ্যাঁ মানে নিজের হোটেলেও তুমি যেতে পারবে না তুমি যদি এরকমের কাপড় না পরো ছেলেরা। তারপরে হচ্ছে গিয়ে মাগরিবের ইফতার, ইফতারের সিস্টেম কি এখানে জানো একদম ডিফারেন্ট। মানে হচ্ছে আমরা তো অনেক ইফতারি নিয়ে বসি, ইফতারি করে টোরে তারপর নামাজ পড়ি, তাই না? এখানে মানুষ খেজুর আর সর্বোচ্চ একটুখানি জুস খাবে বা ড্রিঙ্কস খাবে, মানে অল্প একটু জাস্ট দুই মিনিটে খেয়ে তারপরে হচ্ছে গিয়ে একেবারে মাগরিবের নামাজ, মাগরিবের জামাতে জামাতে নামাজ পড়বে, পড়ে তারপরে হচ্ছে গিয়ে তারপরে ওরা ভালো মতো করে ইফতার করে।
বা যেটাই দেয়া হয় ইফতার ওইটা নেয়, বাট ওইটা খায় না সব। এই যে মজার ফ্যানগুলো ছেড়েছে, ওই যে গরম লাগলে যে হচ্ছে ঠান্ডা স্প্রে করে যে,
একদম সব লাইট গুলো জ্বালালে তারপরে আমাকে দেখতে একটু সুন্দর লাগবে। তারপরে এর মাঝখানে কোনো স্কিন কেয়ার করে নিতে পুরা স্কিনের র্যাশ ট্যাশ হয়ে অবস্থা খারাপ, এক্সকিউজ মি ফর that.
তোমাকে এমনি সুন্দর লাগছে।
পরে হচ্ছে স্কিন কেয়ার করে ঠিক করে ফেলবো। তারপরে মাগরিবের নামাজের পরে জাস্ট হচ্ছে গিয়ে আমাদের এশার নামাজ শুরু হয় মনে হয় সাড়ে আটটা থেকে, তাই না?
এক্স্যাক্টলি সাড়ে আটটা থেকে,
এক্স্যাক্টলি সাড়ে আটটা থেকে এশারের জামাত শুরু হয়। তারপরে এশারের পরে হচ্ছে তারাবি, তারাবি হয় হচ্ছে গিয়ে তোমার একেবারে কয়টা পর্যন্ত তারাবি হয়? একদম দশটা পর্যন্ত, একদম দশটা পর্যন্ত তারাবি হয়ে তারপরে হচ্ছে সাড়ে এগারোটা পর্যন্ত তোমাকে সুযোগ দেওয়া হবে যে তুমি যদি হোটেলে যেতে চাও যেতে পারো, বা যেখানে যেতে চাও যেতে পারো।
এক্স্যাক্টলি দশটা। তারাবি এখানে হয় দশটা।
সাড়ে এগারোটা থেকে আবার শুরু হয় হচ্ছে গিয়ে তোমার রোড ব্লক করা, রোড টোটালি ব্লক করে দেয় যেন তোমরা হচ্ছে আসা যাওয়া করতে না পারো। টোটালি ব্লক মানে টোটালি ব্লক, তোমার জাস্ট একটা জায়গায় যাওয়ার জন্য মনে হয় কয়েকশো মাইল হাঁটতে হবে এরকম অবস্থা। দেন হচ্ছে গিয়ে তোমার শুরু হয় সাড়ে বারোটা থেকে তাহাজ্জুদের নামাজ। নর্মালি কিন্তু চারটার দিক থেকে শুরু হতো নর্মাল দিনগুলাতে, বাট রোজার সময় এটা আমরা প্রথম দিন এসে তো পুরা লক হয়ে গিয়েছিলাম। আমরা মক্কার সামনেই প্রায় তোমার দেড় দুই ঘন্টার মতো হচ্ছে গিয়ে আমরা বসাই ছিলাম, মানে জ্যামের কারণে রোড পুরো বন্ধ করে দেয় এই অবস্থা। তো সাড়ে বারোটা থেকে হচ্ছে গিয়ে তাহাজ্জুদের নামাজ শুরু হয় একেবারে আড়াইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত হচ্ছে গিয়ে তাহাজ্জুদের নামাজ হয়। কারণ রোজার সময় তো আমরা সেহরি করবো, তাই না? সো সেহরি করার জন্য ওরা হচ্ছে তিনটা থেকে সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত হচ্ছে গিয়ে সময় দেয়, তিনটা থেকে পাঁচটা। আর বাকি সময়টা হচ্ছে গিয়ে তোমার মানে আগেই তাহাজ্জুদের নামাজটা পড়ে ফেলে তোমার সাড়ে বারোটা থেকে একেবারে তিনটা আড়াইটা দুইটা আড়াইটা পর্যন্ত এরকম আর কি।
দেন হচ্ছে গিয়ে সেহরি, দেন হচ্ছে গিয়ে ফজর। হ্যাঁ, সো এইরকম রাশের মধ্যে আমি কোনো সুযোগ পাই নাই একটা যে ছবি তুলে একটা যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, সেই সুযোগ ছিল না। আজকে সকালবেলা কি হয়েছে, কালকে কালকে তো ঈদের চাঁদ দেখলাম, চাঁদ তো দেখি নাই, মানে এখানে হচ্ছে গিয়ে তোমার ক্লক টাওয়ার কোথায়, ক্লক টাওয়ার, ও ওই যে ক্লক টাওয়ারের ওখানে তোমার হচ্ছে গিয়ে আহ মানে চাঁদের মতো একটা মানে সাইন দেখায় আর কি, মানে বোঝা যায় ওকে কালকে ঈদ এরকম টাইপের। সো কালকে ঈদ বোঝানোর পরে আমি হচ্ছে গিয়ে ঈদের শপিং, আমি ভেবে আমি যে কি ধোকা একটা খেয়েছি জানো, আমি ভেবেছি কি যে ঈদের শপিং করবো চাঁদ রাতে, এখানে যেহেতু মক্কা মনে হয় অনেক অফার টফার অফার টফার দিবে, ঠিক আছে, পুরাই ধোকা খেয়েছি। আমি তো ভেবেছি যে অনেক অনেক অফার পাবো এখানে, ঈদের শপিং খুব মজা করে করব, কেউ একটা কোনো অফারই দেয় না, উল্টারও কোনো সাইজ নাই কিছু নাই। আমার ঈদের জামাটাও হচ্ছে গিয়ে তোমার মানে আমার যে সাইজ তার থেকে একটা সাইজ বড় কিনতে হয়েছে, কারণ কোনো সাইজ ছিল না গতকালকে। তারপরে হচ্ছে গতকালকে আমাদের ঈদের শপিং করতে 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 বেজে গেছে
ভোর চারটায়,
কোথায় চারটা, তিনটা রাউন্ড। তারপরে তো আমরা চলে গেছি হোটেলে।
তিনটা সাড়ে তিনটা যেতে যেতে তো চার, মানে গিয়ে ফ্রেশ হতে হতে চারটা বেজে।
হোটেলে গিয়ে আমরা হচ্ছে গিয়ে গোসল করে গিয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আমরা বের হয়ে গেছি ফজরের নামাজের জন্য। হ্যাঁ, ফজরের নামাজের থেকে শুরু করে একেবারে ঈদের মানে ঈদের জামাত ছিল হচ্ছে গিয়ে তোমার সাড়ে ছয়টায়। হ্যাঁ, সাড়ে ছয়টা পর্যন্ত বসে থেকে একদম পুরো অসুস্থ হয়ে গিয়েছে, একদম পুরো অসুস্থ হয়ে গিয়েছে। তারপরে ডাবল ডাবল মেডিসিন খেয়ে তারপরে হালকা একটু বেটার ফিল হচ্ছে এখন। এই জন্য কোন রকম জাস্ট ভাবলাম যে আহ একটু দিনের আলো থাকতে বের হই, দুইটা দুই একটা ছবি তুলি, আর হচ্ছে গিয়ে তোমাদেরকে সবাইকে eid mubarak জানাই, আর বাসায় সবাইকে একটু কথা বলি বাসার সবার সাথে। এই হচ্ছে গিয়ে আমার ঈদ। আমি বের হলাম। দেশের ঈদ আর এখানকার ঈদ একদমই ডিফারেন্ট। এখনই দেখো সবাই হচ্ছে গিয়ে চলে যাচ্ছে, আমরা এখন চলে যাব, নাহলে হচ্ছে গিয়ে ইয়ে পাবো না, আহ মাগরিবের নামাজ পড়ার জন্য জায়গা পাবো না। eid mubarak সবাইকে আবারও, আমার জন্য দোয়া করো। আমি হচ্ছে এখনো মক্কাতেই আছি, ইনশাল্লাহ আরো কয়েকদিন আছি মক্কাতে, তারপর ইনশাল্লাহ মদিনাতে যাবো, বাংলাদেশে আর আসবো না, <laughs> জাস্ট কিডিং। এই হচ্ছে গিয়ে অবস্থা আমাদের। আর আজকে সারাদিন একটু ঘুমিয়েছি, সারাদিন ঘুমিয়ে মুখ চেহারা একদম ফুলিয়ে ফেলেছি। আমার নাম ধরে একটু আর্জি কইরো, কারণ আমার একটু বেশি বেশি দোয়ার প্রয়োজন আছে। ঠিক আছে, যাদের যাদের দোয়া প্রয়োজন সবার জন্য দোয়া করব। সবাই হচ্ছে ঈদ সালামি বিকাশে পাঠিয়ে দিবা, ঠিক আছে? কালকে যেহেতু ঈদ, আমি কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট কিন্তু ওপেন আছে, কোনো সমস্যা নাই। আর তুমি হাসো না, তুমি এখন আমাকে ঈদের সালামি দাও নাই,
তুমি সালাম করেছিলে।
এখনই সালাম করতেছি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ। এখন সালামি কালেক্ট করার সময় eid mubarak. তুমি eid mubarak বলে দাও।
eid mubarak সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের তোমাকে বেশ সুন্দর, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন, আর যত রকমের ঝামেলা আছে দূরে থাকবেন।
তোমাকে আমার থেকে বেশি সুন্দর লাগছে। আর আমাদের।
আর আমাদের দেশের জন্য দোয়া করবেন সবচেয়ে বেশি করে, কারণ আমাদের দেশটা যেমনই হোক আসলে আমরা আমাদের দেশকে ভালোবাসি।
জন্য দোয়া রাখবেন সবাই।
এটা দেশের বাইরে আসলে খুব ভালো মতো বুঝবেন। দেশের বাইরে এসে যখন কোনো বাঙালিকে দেখি,
আজকে আজকে মানে বাংলাদেশে কোনো কিছু মিস করছি এরকম না, ডেফিনেটলি পরিবারকে তো মিস করবোই। হঠাৎ করে একটু আগে আমার মনে হলো এস ঈদের দিন একটু দুধ সেমাই খেলাম না, এরকম মনে হচ্ছিল। মানে আমি তো একটু রান্না বান্না করতে বেশি পছন্দ করি ঈদের দিন, তো একটু রান্না বান্না করাটাকে মিস করছি, এটাই, আর কিছু মিস করছি না। এখানে আরো অন্যরকম ভালো লাগছে। এখন সালামি কালেক্ট করতে হবে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই আমাদেরকে দোয়াতে রাখবেন। আর হচ্ছে সবাই খালি দোয়া চায় দোয়া চায়, আমরাও অনেক দোয়া চাই আপনাদের কাছে, আমরা যেন সুস্থ থাকতে পারি।
অবশ্যই আমরাও দোয়া করছি যেন আমরা সুস্থ থাকতে পারি, সুস্থ সুন্দরভাবে বাংলাদেশে আসতে পারি, আহ সুস্থ সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারি।
ওকে, আল্লাহ হাফেজ। দুলা ভাই সালামি চাই।
সালামি হ্যাঁ দিয়ে দিলাম।
আমিও মক্কায় কাবার ভেতরে, মাশাআল্লাহ। তোমারে খুঁজবো নাকি? হ্যাঁ, দেখা হলে অবশ্যই। eid mubarak সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।